ভাই এগুলা রেকর্ড করেন না,
করি তো।
এগুলো স্যার।
আচ্ছা, রাইট now.
কি পিসি কি হ্যাং হচ্ছে নাকি?
কি আছে? নিচে কি আছে?
অল্প একটু গ্রাম।
কনফিগার
কোন ফন্ট এটা? লবস্টার।
হ্যাঁ,
শর্টকাটে কোন ফন্ট?
আচ্ছা, আবার ফন্ট বেশি চলবো না?
হ্যাঁ, ফন্ট ভালো ফন্ট।
তাই ফন্টে ভালো ছবি।
লবস্টারটা ভালো ফন্ট, লবস্টার।
আমরা তো একটা ব্যানার বানিয়ে ফেললাম।
সুন্দর হয়েছে কিন্তু।
নাকামুরা বাবু বিয়া হয়েছে খাওয়ার জন্য।
ফুড প্রোগ্রামে তাদেরকে আমি আবার হাইলাইট করছি। লোগো দিয়ে একটা লোগো।
এটা ইলাস্ট্রেটরে কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায় না?
ইলাস্ট্রেটরে তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে না, ইয়ে করবেন অন্য শেপ এনে ব্যাকগ্রাউন্ডটা ঢাকতে হবে।
কি লোগো নাম দিছেন? WFC না?
হ্যাঁ,
পার্থ জায়গায় আসেন।
পিএনজি আছে না?
sir
দেখা যায়।
এই ছবিগুলো দারুণ হয়েছে, আপনাকে ধন্যবাদ। ছবিগুলো তুলছেন না আমি দেখাচ্ছি। স্যার এটা কেমন হয়েছে বলেন।
খুবই ভালো হয়েছে, খুবই ভালো।
স্যার
টেলিফোন ভাই আসেন না, এটা একটু দেখান।
দাঁড়ান দাঁড়ান, আমি এটা ভিডিও চলছে তো, সাগর একটু দেখায় দেন।
করছেন? আর এবার ছবি আনেন একটা, ছবি টবি নিয়ে আসেন।
ছবি বাদ দে, আগে কাজই তো এখানে শেষ
হয়েছে
এখান তো
আগে এই কাজ করতেছেন, আগে একটা ছবি নিয়ে আসেন।
লোগো টোগো সব দিয়ে দিয়ে ফেলছি।
এটা
এটা এটা আলাদা জায়গা, এটা আলাদা জায়গা।
এটা পরে, আগে একটা ছবি নিয়ে আসেন।
লোগোর কালারটা দেওয়া যায়? লোগোর কালার এখান দিয়ে
আপনার ছবিটা নিয়ে আসেন। ওখানে
না গেঞ্জি পালি
কিন্তু জানি
একজন লাগবে।
এমনি পাইছি, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড এটা তো
আপনি ওপেন করছেন দেখে এটা আলাদা
আমার কালারটা সমস্যা গেছে।
এখান থেকে ড্র করে নিয়ে আসেন।
ওই না মানে
টান দিয়ে দেন, আবার আবার এটা থেকে
সর্বোপরি এই পর্যন্ত এসেছি আমরা।
দাঁড়ান, আমি একটা জাস্ট একটা দাঁড় করাই, আমি দেখাচ্ছি পরে।
এই যে আসছে, এখন সেটা বলেন যে কোনো একটা।
কন্ট্রোল শিফট, এই কি করতেছেন? আছে তো। এখন ছোট বানিয়ে নেন। এই কি করেন? স্পেস বার আর অল্টার দিয়ে সব ভুলে গেছে স্যার, সব ভুলে গেছে স্যার। ছোট কাজও ভুলে গেছে। হ্যাঁ, এটা উপরে নিয়ে যান,
সাগর খুব খুশি ভুলে যাওয়া না?
আরো ছোট করেন। ছবিটা দুই পাশ দিয়ে লাগিয়ে আর উপর দিকে নিয়ে
এমনি আমি আরে আমার
আপনারা দাঁড়ান দাঁড়ান, আপনি বলেন, আমি টোটাল দেখতে দিব। ওই জিনিসটা এখানে থাকতে পারে। ওইটাকে কন্ট্রোল ভি দিয়ে আপনার করা যাবে।
ওনাদের
এখন কি আছে?
ইলাস্ট্রেটর অ্যানিমেশন তো নাই, তাই না?
একটা লোগো নিয়ে আসেন আর ওই লেখাটা লেখেন। মাল্টি ফুড প্রোগ্রাম। একটা লোগো নিয়ে
এত আছে এখানে।
হ্যাঁ
তাই
Thank you. আল্লাহ, এটা রবিউল জন্য, আর এটা আপনার জন্য।
এই যে নেন।
এগুলো পরে খায়।
সানাফা, ও সানাফা,
এটা বলছি আরো বেশি দে।
পরে আসেন।
হুম, বলেন।
ওই স্যারকে
ও।
কাকু দুনিয়া।
হ্যাঁ, ওই একটা একটু একটু রাখ।
বাইরে আর নাই।
ইন্টারভিউ হবে।
এই একটা দিয়ে যাও, একটা দিয়ে
সাগর স্যারকে দিছো?
দূরে যাও,
এটা পড়বে না, হবে না। ফোন করো তো ইয়া।
রোহন ভাই 5 5 5।
খাও না।
এই স্যারকে একটা দেন।
হ্যাঁ পেয়েছি আমি, আপনারা দিন দিয়ে না ভাই, আমি এইসব নাটি বিস্কুট খাই না আমি।
ওটা আছে।
পাই নাই।
নাই। স্যার এই স্যার আমার নাস্তা স্যার দিন দিন গায়েব হইতেছে স্যার।
আচ্ছা এই নেন, আমি এমনিতেই খাবো না, নিয়ে যান।
না স্যার সমস্যা নাই, আছে আছে। রুবেল ভাই আমার এই এইগুলো কি ব্যবহার করে স্যার?
সাগর, এই সাগর, তাড়াতাড়ি শেষ করেন।
খাওয়া দাওয়া করবেন না? আবুল ভাই নেন, আপনি একটা নেন, হাতে দিয়ে পরে শেষ, খাইতে পারবেন না। খাওয়া দাওয়া খেয়াল।
এটা শর্টকাট কি খাওয়াচ্ছেন নাকি?
হুম,
ওইটা শর্টকাট কি?
কোনটা?
ওই যে বক্সটা আনলেন,
Control T.
কোনোটি দুটোটা আছে।
এই তো।
পরে করবো।
হয় না।
আচ্ছা এই থাক, আমাদের আসল কাজ তো এটা ছিল না।
কাজ করলে কাজ হবে।
স্যার ছবি কি এখানে নিয়ে নিব?
ছবি
ফটোশপে নিব না?
দাঁড়ান,
ওইটা ফটোশপে গিয়ে নিব না?
কি বুঝি নেই।
ইমেজটা কি এখানে ফটোশপে নিব?
ছবি এখানে নেওয়ার দরকার নেই তো, ফটোশপে দরকার ছবি।
হ্যাঁ, এটা কি ইলাস্ট্রেটর করতেছে? আমি তো সম্পূর্ণটা ফটোশপ।
হ্যাঁ ভালো করছেন, সমস্যা কি? আচ্ছা তো আমাদের ইমেজটা থাকবে এই এরিয়ার মধ্যে, ঠিক আছে?
এর মধ্যে
তো আমি এক কাজ করি তাহলে, এটাকে এখন সেভ করে দিই।
অসুবিধা নেই।
Save as desktop
online online
WF P
আপনি কিসের করছেন এখন?
আচ্ছা, এটা যখন সেভ করবেন ইয়ে দিয়ে সেভ করিয়েন, কি বলে
পিএইচডি হয় না,
পেয়েছি
পিএসডি না, পিএসডি না,
জেপিজি
হ্যাঁ জেপিজি বা পিএনজি, জেপিজি করেন।
ওখানে জেপিজি ওপেন হবে না।
আচ্ছা যাই হোক, ওকে। এখন হচ্ছে আমাদের মূল ডকুমেন্ট ফটোশপে চলে যাব। ফাইল নিউ, 400 আর 600 নিয়ে করছি না?
আমার হিসাব করতে
400 600। কেন ওইটা,
আচ্ছা
স্যার 700।
এটা তো আর নেওয়ার দরকার নেই, ওইটা ওপেন করলেই তো চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো এখানে দরকার নাই, ঠিক আছে। এটা করেছি না,
এই তো সুমন ভাই নাকি?
ওরা তো ফ্রিতে বেতন ভালো অবশ্য দিচ্ছে 16,000,
হ্যাঁ,
এ নিয়ে আসলাম এটা।
আর ক্রেডিট
এখন হচ্ছে হ্যাঁ একটা রেক্টেঙ্গেল নিলে
একটা রেক্টেঙ্গেল নিয়ে
20,000 পাইবেন
কি হবে, ক্লিপিং মাস্ক করে কাজটা
ওটা ক্লিপিং মাস্ক
ইঞ্জিনিয়ারিং থাকে।
করা যাবে, না হলে কিন্তু ছবিটা সুন্দর দেখাবে না। এই তো ভালো জিনিস।
আগে এইভাবে করছিলাম।
তাহলে আমরা একটা এটাকে আগে একটু লকটা খুলে দিই, আর হচ্ছে একটা রেক্টেঙ্গেল নিয়ে যাই এখানে, কোথায় জানি,
পানি আছে আছে তো, যেভাবে দিতেছো এটা তো ভরসা পাইতেছি খুব কম।
এই হচ্ছে ইয়ে, কন্ট্রোল 0 দেন। এই যে নতুন একটা ইয়ে নিলাম আমরা, এখানে রেক্টেঙ্গেল নিলাম। আচ্ছা একটু হাসাহাসি কম করি। এই যে রেক্টেঙ্গেলটা নিলাম, সেম সাইজ আমার আরো দুইটা দরকার,
হুম, দুইটা।
সেম সাইজ আরো দুইটা দরকার পড়বে না?
হুম,
তো সেজন্য এক কাজ করি, সেটা হচ্ছে এটা কন্ট্রোল জে দিয়ে আরো দুইটা কপি করে রাখি, তাহলে সেম মাপ পাবো আগে। 1 2,
এটা কি ইমেজটাই কপি করলে,
না ইমেজ না, ইমেজ না, ইয়েটা
শেপটা কপি করলেন?
শেপটা কপি করলাম। এখন একটা একটা করে ইমেজ নিয়ে আসি। প্রথমে দেই ওই যে মহিলা একজন মুড়ি খাচ্ছে, এটা দিই। ইমেজটা এখানে নিয়ে আসলাম।
আপনি কি অ্যানিমেশন করবেন ইমেজ দিয়ে অ্যানিমেশন করবেন?
হ্যাঁ ইমেজকে, এই দেখেন ইমেজটাকে কোথায় নেবেন এটা আপনার ইচ্ছে। আমি এটা প্রথমটাতে রাখি, প্রথমটা মেবি উপরেরটাই প্রথমটা হবে, আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা এইটাই থাক। তো দেখেন এই শেপের উপরে না ছবিটা, তা এখন এই শেপের উপরে না নিচে?
জি স্যার।
আচ্ছা এগুলো চোখ একটু বন্ধ করেন, এই জন্যই দেখা যাচ্ছে না, বুঝছেন?
দেখে যায়
আচ্ছা এখন ছবিটাকে ঠিকঠাকভাবে রিপ্লেস করেন একটু। আচ্ছা করার পর এখানে একটা কাজ করেন, রাইট মাউসে ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক, শেপের মধ্যে চলে আসলো।
কোনটার সাথে হইলো? নিচেরটার সাথে?
প্রথমটার সাথে।
হ্যাঁ এই যে শেপ আছে, এই শেপের সাথে হইলো।
ও ছবি উপরে থাকে না, ও ইলাস্ট্রেটরের সব নিচে থাকে না।
হ্যাঁ নিচে থাকে, ইলাস্ট্রেটর শেপটা উপরে থাকবে। আচ্ছা এখন দেখেন ছবিটাকে আপনি ছোট বড় করতে পারবেন, কন্ট্রোল টি দেন, এ দেখতেছেন ছবিটাকে ছোট বড় করা যাচ্ছে।
এই গেল হচ্ছে আমার প্রথম ছবি। এটার চোখ আপাতত একটু বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে যাই দ্বিতীয় ছবি। দ্বিতীয় ছবি এখানে হবে, তো আমি আরেকটা ছবি নিয়ে আসি। দ্বিতীয় ছবিটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটা আপাতত এই বসিয়ে দেখেন দ্বিতীয়টা ছবিটা কই, এটার উপরে আছে। Right mouse click, create clipping mask, দেখেন এটার মধ্যে চলে আসছে।
স্যার বসে নাই।
বসাবে।
আচ্ছা বসাবো, কন্ট্রোল টি দেন, শেষ, দ্বিতীয় ছবিও শেষ। এখন এটার চোখ বন্ধ করে দেন, কই গেল
ভিতরটা
এটা না? আচ্ছা চোখ বন্ধ করে দিলাম। এখন আসেন এইটাতে, এখন লাস্ট যে ইমেজটা আছে সেটা নিয়ে আসেন, এটা মেবি ক্রিয়েট ক্লিপিং মাস্ক।
ঠিক।
শেষ, ছবি শেষ, ঠিক আছে, ছবি বসানোর কাজ শেষ। এখন সবগুলোর চোখ খুললে কিন্তু আমরা দেখতে পাবো শুধু উপরেরটাকেই দেখতে পাবো, শুধু উপরেরটাকেই দেখতে পাবো। এখন এখানে একটা বিষয় আছে যে এটা আর এটা মিলে কিন্তু একটা ইয়ে লেয়ারটা কিন্তু আছে। আমি একটা জিনিস দেখি একটু দাঁড়ান তো, এই দুইটাকে যদি গ্রুপ করে দিই, গ্রুপ করে দিলে কি হয়? এই দুইটাকে যদি একটা গ্রুপ করে দেই, এই দুইটাকে যদি একটা গ্রুপ করে দিই, হ্যাঁ গ্রুপ করে দিলে কি হবে? এই গ্রুপটাই হচ্ছে আমার এখন একটা লেয়ার, সেই পার্ট দেখাবে না, নাহলে একটু আমরা অ্যানিমেশন করতে গেলে একটু ঝামেলা হইতো কিন্তু।
শেপ দেখাবে না।
তো একটা কাজ করি, মনে করেন এটার নাম দিয়ে দিই image 1, image 01,
group one তো দেওয়াই আছে।
image 02, image 03, শেষ। এখন আপনি টাইমলাইন নিয়ে আসেন, উইন্ডো টাইমলাইন। ফার্স্ট ইমেজ যেটা, সেখানে কি হবে, আমি যদি সবগুলোর চোখ বন্ধ করি, এটা হচ্ছে আমার কমন, এটা হচ্ছে কমন, তার মধ্যে আমার প্রথম ছবিটা দেওয়া দরকার। তো প্রথম ছবি আমি মনে করেন ইমেজ ওয়ানটাকেই দেখেন, ইমেজ প্রথম ফ্রেম সিলেক্ট থাকা অবস্থায় আমি ইমেজ ওয়ানের চোখ খুলে দিলাম, ইমেজ ওয়ানের চোখ খুলে দিলাম, শেষ।
স্যার জি স্যার।
তারপর একটা নিউ ফ্রেম নিয়ে যাই এখান থেকে, নিউ ফ্রেম, এখানে এসে ওই কি বলে আপনার প্রথমটার চোখ বন্ধ, দ্বিতীয়টার চোখ খুলে দিলাম।
দ্বিতীয়টা খুলবো।
আরেকটা ফ্রেম নেই, নিউ ফ্রেম, এটা থেকে প্রথম দ্বিতীয়র চোখ বন্ধ, তৃতীয়টার চোখ খুলে দিলাম। অ্যানিমেশন কমপ্লিট কিন্তু অলরেডি।
হ্যাঁ স্যার, এখন তিনটা সিলেক্ট করে
5.5
দেখেন কত ইজিলি করা যাচ্ছে, এত সোজা কেন কাজ।